আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি তিন চাকার গাড়ি আমার সামনে। আমি কিন্তু ই বাইক জার্নির পক্ষ থেকে চলে এসেছি আপনাদের সামনে। আমি ইমরান হোসেন, সবাই অলরেডি আমাকে চিনেন, যারা চেনেন না তারা কিন্তু ইলেকট্রিক বাইক নিয়ে একটু ঘাটাঘাটি করলে আমার সম্বন্ধে জেনে যাবেন। তো ফ্রেন্ডস, আজকে যে গাড়িটি নিয়ে আমি হাজির হয়েছি এটা ব্যাটারি চালিত একটি গাড়ি। এটা একবার ফুল চার্জ করলে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট। মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে আপনি চালাতে পারবেন প্রতি চার্জে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। তো তিন চাকার এই গাড়িগুলো কিন্তু আপনারা চাইলে নারী পুরুষ যে কেউ চালাতে পারবেন। এই গাড়ি বিশেষ করে যারা গাড়ি চালাতে ভয় পান, দুই চাকার গাড়িগুলো চালাতে চান না এবং স্পিড গতির কারণে গাড়ি টোটালি বাসা থেকে কিনতে দেয় না, তারা আমাদের এই গাড়িগুলো খুব সহজে নিতে পারেন। কারণ এই গাড়িগুলো যারা প্রতিদিন অফিসে যাতায়াত করেন কিংবা শহরের ভিতরে যাতায়াত করেন কিংবা প্রতিদিন বাজার সদাই করতে হয়, বাচ্চাদেরকে স্কুলে না আনা নেওয়া করতে হয়, প্রতিদিনই আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা খরচ হয়ে যায় শুধু রিক্সা ভাড়া, সিএনজি ভাড়ার ক্ষেত্রে। আর আমাদের এই গাড়িগুলো আপনার যদি একবার ক্রয় করেন, আপনার প্রতি মাসে কত টাকা সেভ হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। কারণ সময়ও বাঁচবে, টাকাও বাঁচবে। আমাদের এই গাড়িগুলো আপনি পাঁচ সাত টাকা খরচ করে বা দশ টাকা খরচ করে পঞ্চাশ কিলোমিটার ষাট কিলোমিটার চালাতে পারবেন প্রতিদিন। বুঝতে পারছেন কতটা সেভ আপনার জন্য। বর্তমানে কিন্তু আমাদের খরচ বাড়ছে কিন্তু ইনকাম কিন্তু বাড়ছে না। তো আমরা কিন্তু অবশ্যই চেষ্টা করছি কোন জায়গা থেকে একটু টাকা বাঁচানো যায়, সেই ক্ষেত্রে আপনারা এই গাড়িগুলো নিতে পারেন। কারণ যারা বর্তমানে গাড়ি কিনতে চান একেবারে রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির গাড়ি দিচ্ছি। তো তিন চাকার এই গাড়িটির নাম হচ্ছে জার্নি H Y two. H Y two এই গাড়িটি দুইটি কালার হয়ে থাকে, একটা সিলভার কালার আর একটা হচ্ছে লাল কালার। লাল কালারটা দেখতে খুবই সুন্দর, একেবারে টুকটুকে লাল। এই গাড়িটি কিন্তু আপনারা যখন চালাবেন তখন কিন্তু আপনাদের বাড়তি কোনো কিছুর প্রয়োজন হবে না। ধরেন তেলের খরচ নেই, কোনো রকম কাগজপত্রের দরকার হয় না, কোনো রকম ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয় না। বর্তমানে যেহেতু এই জিনিসগুলো দরকার নেই, এখানেও কিন্তু আপনার অনেক টাকা সেভ হচ্ছে। তো ফ্রেন্ডস, একটা হেলমেট একটা হেলমেট ব্যবহার করে আপনি যে কোনো রাস্তায় এই গাড়িগুলো চালাতে পারছেন। তো আমাদের এই গাড়িগুলোতে মিনিমাম সুন্দরভাবে দুইজন বসতে পারবেন, পাতলা ঘটনার হলে তিনজন বসা সম্ভব। মানে ছোট্ট একটা ফ্যামিলি সুন্দরভাবে এই গাড়িতে যাতায়াত করতে পারবেন। এই গাড়ির মধ্যে খুব সুন্দর জায়গাও রয়েছে, আপনি বাজার সদাই করেও ক্যারি করতে পারবেন। এবং আমার আপনার ইম্পর্টেন্ট প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে, আপনার যে কোনো টুলস অথবা যে কোনো জিনিস আপনি এই সিটের নিচে রাখতে পারবেন। আর পিছনে একটা ঢেলনা থাকার কারণে যেই বসুক, বৃদ্ধ বাচ্চা যাকেই বসান পড়ার ভয় নেই, যেহেতু এটা টোটালি আপনাকে সাপোর্ট দিবে। এটার কারণে কিন্তু পিছনে আপনি আর যেতে পারছেন না। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িটি দেখতে খুবই সুন্দর। বিশেষ করে পিছনের দিকে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন রয়েছে চারিদিকে খুব সুন্দর একটা ফ্রেম, মানে চেসিস। এই চেসিসটা এতই শক্তপোক্ত ফ্রেন্ডস, খুবই শক্তপোক্ত, যার কারণে এটার মধ্যে আপনার পিছন থেকে কোনো গাড়ি ধাক্কা দিলেও কোনো রকম আল্লাহর রহমতে সমস্যা হবে না। এছাড়াও যে চাকার সাইজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দশ ইঞ্চি টিউবলেস চাকা, অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। দশ ইঞ্চি টিউবলেস চাকা হওয়ার কারণে এর ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। খুবই সুন্দর এবং দারুণ দেখতে। রিংগুলো অ্যালুমিনিয়াম, পানিতে ভিজিয়ে রাখলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। আর এই যে ভিতর দিকে যে সাসপেনশন গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই উন্নত মানের সাসপেনশন। এগুলো সাসপেনশন গুলো হাইড্রোলিক বলা চলে, কারণ এগুলো যখন আপনি ভাঙাচোরা রাস্তায় চালাবেন শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। খুবই সুন্দর একটা সিস্টেম। তো আমাদের এই গাড়ির মধ্যে এক হাজার ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে এবং মিটারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, গোল আকৃতির মিটার। এটার মধ্যে ব্যাটারি এখনো ইনস্টল করা হয়নি, কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। যখন আপনি এটা অন করবেন এখানে আপনার দেখাবে কত গতিতে চালাচ্ছেন, গিয়ার এক দুই তিন, আপনি স্পিড বাড়াতে পারবেন কমাতে পারবেন, কত কিলোমিটার চালাই চালিয়েছেন এবং এখানে দেখা যাবে চার্জিং লেভেল। পাশাপাশি ইন্ডিকেটর দিলে ইন্ডিকেটর গুলো খুব সুন্দরভাবে ডানে দিলে ডানে, বামে দিলে বামে জ্বলবে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে হাইড্রোলিক ব্রেক, বাঁ হাতে রয়েছে পিছনের ড্রাম ব্রেক। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে অনেকগুলো সুইচ ব্যবহার করা হয়েছে, যেটার কাজ এক একটা এক এক রকম। এই যে একই সুইচে আপনার রয়েছে পার্কিং লাইট, রয়েছে হেডলাইট, পাশাপাশি এখানে রয়েছে একটা বাড়তি ব্ল্যাঙ্ক সুইচ, আপনি এটাকে হরেনে সংযোগ করতে পারবেন, যদিও হরেন সুইচ রয়েছে। আবার এখানে এস সুইচ রয়েছে, সম্ভবত এটা ব্যাক গিয়ার, মানে আপনার পিছন দিয়ে গাড়িটি ব্যাক গিয়ারে নিতে পারবেন। আবার এখানে আরো কিছু সুইচ রয়েছে, যেটা হেডলাইট আপার ডিপার রয়েছে, ইন্ডিকেটর সুইচ রয়েছে, খুব সুন্দর হরেন সুইচ। সত্যি সিস্টেমটা খুব সুন্দর। গাড়ির সাথে দুটি চাবি, আবার দুটি রিমোটও থাকছে। রিমোট দিয়ে আপনি গাড়ি on off A to Z সবকিছু করতে পারবেন। রয়েছে একটা হ্যাঙ্গার, বাজার সদাই করে বাজারে ব্যাগ ঝুলিয়ে রাখতে পারবেন। প্রয়োজনীয় জিনিসগুলো বা মহিলারা আপনাদের যে পার্স ব্যাগগুলো এখানে ঝুলিয়ে রাখতে পারবেন। গাড়ির সামনের লুকিংটা কিন্তু সত্যি খুব সুন্দর, গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন। লাইটটা খুব সুন্দর রয়েছে, হেডলাইট রয়েছে, পার্কিং লাইট, ওয়াও, দেখতে খুবই সুন্দর। একটু উপর দিকে আসলে আমরা দেখতে পারবো ইন্ডিকেটর লাইট রয়েছে। ইন্ডিকেটর লাইট গুলো দেখতে খুব সুন্দর এবং গর্জিয়াস দেখতে। দেখতেই পাচ্ছেন আমাদের জার্নি সিরিজের Mybike H Y two মডেলের এই গাড়িটি। তো এই গাড়িটির সামনের চাকা হাইড্রোলিক ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম হওয়ার কারণে কিন্তু আপনি খুব সহজেই ব্রেক করতে পারবেন। চাকার সাইজটাও কিন্তু একই রকম দশ ইঞ্চি চাকা, মানে প্রতিটি চাকার সাইজই দশ ইঞ্চি। তো আমাদের এই গাড়িটার নাম H Y two, Journey H Y two. এই গাড়িটি যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির এই গাড়িটির বর্তমান মূল্য মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। আপনি চাইলে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়ে গাড়িগুলো কনফার্ম করতে পারেন। এরপর কন্ডিশনে আমরা পাঠিয়ে দেবো, আপনি বাকি টাকা সেখানে পেমেন্ট করে আপনার গাড়িগুলো রিসিভ করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে আমাদের শোরুম ভিজিট করে, আমাদের কাছে রয়েছে প্রায় পঞ্চাশ থেকে সত্তরটিরও বেশি মডেলের গাড়ি। আপনার কোন গাড়িটি পছন্দ দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। তাই আমি অবশ্যই বলবো চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে। আমাদের ই বাইক জার্নি শোরুম ঠিক ঢাকার যাত্রাবাড়ি, উত্তর কিংবা দক্ষিণ দুই জায়গাতেই রয়েছে। আপনার যেখানে পছন্দ আপনি সেখানে আসতে পারেন, অথবা আমাদের দুইটা শোরুমই ভিজিট করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।